মানে ভালোই লাগছে অবশ্যই, কারণ ভয় ভীতিটা ওইভাবে নেই আর কি। মানে সবাইকে সমান অধিকার দিচ্ছে এখানে, আর আমারও ভালো লাগছে।
আজ থেকে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যশোর বোর্ডের আওতাধীন সাগরদাঁড়ী এমএম ইনস্টিটিউশনে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত শান্তিপূর্ণ ও নকলমুক্ত পরিবেশে বিশৃঙ্খলাবিহীন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
অবাধ, সুষ্ঠু, সুন্দর এবং নকলমুক্ত পরিবেশে যাতে পরীক্ষা অনুষ্ঠিত হয় সে বিষয়ে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় সাগরদাঁড়ী এমএম ইনস্টিটিউট এটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে সেজন্যই আমরা আমাদের যে কক্ষ পরিদর্শক, হল সুপার এবং দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার সহ আমরা চেষ্টা করছি সুন্দরভাবে পরীক্ষা নেওয়ার জন্য। আশা করি আমাদের পরীক্ষা যথাসময় আমাদের শুরু হয়েছে এবং যথাসময় শেষ হয়েছে এবং সুন্দর সুষ্ঠুভাবে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে যার যার অবস্থানে তারা চলে যাচ্ছে। এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, কোনো শিক্ষার্থী বহিষ্কারও হয় নাই। আমাদের মোট যে শিক্ষার্থী তার ভিতর 5 জন শিক্ষার্থী অনুপস্থিত।
পরীক্ষা কেন্দ্রের পরিবেশ এবং সার্বিক পরিস্থিতি নিয়েই সন্তুষ্ট প্রকাশ করেছেন শিক্ষার্থীবৃন্দ। তারা বলেন, আমরা খুব সুন্দরভাবেই পরীক্ষা দিতে পেরেছি এবং আশা করি সামনের পরীক্ষাগুলো এমন সুন্দরভাবে হবে। পরীক্ষার সার্বিক পরিস্থিতি কেমন ছিল?
পরীক্ষা সার্বিক পরীক্ষা সর্বোচ্চ ভালো ছিল।
ও আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে তাই? ওকে, ধন্যবাদ। হ্যাঁ, পরীক্ষা মিলে সব কিছু মিলে কেমন ছিল?
সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কারণ সর্বোচ্চ ভালো পরীক্ষা দিয়েছে, বুঝতে পারছেন? এর থেকে ভালো পরীক্ষা কেউ আশা করি জাতি মানে পাবে না, এর থেকে ভালো পরীক্ষা।
তুমি ভালো আশাবাদী?
হ্যাঁ, ভালো আশাবাদী।
আর অনেক কমন আসছে প্রশ্ন, সব অ্যান্সার।
কোন স্কুল থেকে আসছেন?
আমাদের সাগরদাঁড়ি।
ও, সাগরদাঁড়ী স্কুল, এখানে কেন্দ্র। আচ্ছা, নিজ স্কুলে কেন্দ্র হয়ে কেমন লাগছে?
মানে ভালোই লাগছে অবশ্যই, কারণ ভয় ভীতিটা ওইভাবে নেই আর কি। আমি একটু সিম্পল ভাবে পরীক্ষা দিতে পারছি, পরীক্ষা যেভাবে দিয়েছিলাম আর কি স্কুলে। কি বলবো, পরীক্ষাগুলো খুব ভালো হয়েছে আমার, আর টিকগুলো ভালো পড়ছিল, আর প্রশ্নগুলো সাথে সাথে লিখে আসতেছি। আর
আজকে কি পরীক্ষা ছিল?
আজ বাংলা প্রথম ছিল।
ও, কোন স্কুল থেকে আসছো?
সাগরদাঁড়ী মাইকেল মধুসূদন ইনস্টিটিউশন।
ও আচ্ছা, নিজের স্কুলে কেন্দ্র থাকা এখানে বিশেষ কোনো সুবিধা বা অসুবিধা পড়তে হয়েছে কিনা?
না, এখানে সুবিধা মানে সবাইকে সমান অধিকার দিচ্ছে এখানে, আর আমারও ভালো লাগছে যে সুবিধা তো হয়েছে সবাই, স্যারগুলো ভালো ছিল।
ও আচ্ছা, ধন্যবাদ।
সাগরদাঁড়ী এমএম ইনস্টিটিউশন কেন্দ্রে ৪৩৪ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যার মধ্যে ২২৬ জন ছাত্র এবং ২০৮ জন ছাত্রী রয়েছেন এবং অত্র কেন্দ্রে ৫ জন শিক্ষার্থী অনুপস্থিত রয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে আসা অভিভাবকবৃন্দ বলেন, খুব সুন্দরভাবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর স্বতঃস্ফূর্ত উপস্থিতির মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে।
পরিবেশ অনেক সুন্দর। পরীক্ষার হলে ভাগ্নিকে পৌঁছে দিয়ে আমরা বাইরে অবস্থান করতেছিলাম, তো ভালো লাগলো।
আচ্ছা, পরীক্ষা কেন্দ্র নিয়ে কোনো অভিযোগ আছে কিনা?
না না, কোনো অভিযোগ নাই। আমার মনে হয় যে অন্য সকল কেন্দ্রের চেয়ে এই কেন্দ্রটা একেবারে পরিপাটি এবং কোনো অভিভাবক ভিতরে ছিল না, সবাই বাইরে ছিল।
মোটামুটি সুন্দর পরিবেশে পরীক্ষা হয়েছে।
তাদের বিছানায় সবাই বাইরে চলে গেছিলাম, আমিও গেছিলাম, আমরা সবাই চলে গেছিলাম বাইরে। তাতে করে পরীক্ষার হল আমার মনে হয় যে ভালো পরিবেশে পরীক্ষা দিতে পেরেছে বাচ্চাটা। আমি জিজ্ঞাসা করলাম ভাগ্নিকে,
প্রশাসনিক বিষয়টা আপনার কেমন লাগছে?
ভালো, অনেক ভালো লাগছে।